আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল ষড়যন্ত্র ফাঁস, বাংলাদেশ দখলের পরিকল্পনা করছে ভারত। সাম্প্রতিক সময়ে জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন তার ফেসবুক পোস্টে দাবি করেছে, বাংলাদেশকে দখলের জন্য পরিকল্পনা করছে ভারত, যেটি একুশের টেলিভিশনে যে নিউজটি পর্যন্ত করা হয়েছে। আমরা বরাবরই বলে আসতেছি যে ভারত মুসলিম নিধনের জন্য প্রস্তুতি নিয়ে তারা কার্যক্রম শুরু করে দিয়েছে, আর তাদের একটি মূল প্ল্যান হচ্ছে বাংলাদেশকে দখল করা। যদিও এখনও পর্যন্ত নামধারী মুসলমানেরা এটি বিশ্বাস করতে নারাজ। তারা বলে যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, সেই স্বাধীন রাষ্ট্রকে কেন তারা দখল করবে? অথচ আমরা যদি ভারতের ইতিহাস দেখি তাহলে দেখব যে তারা জম্মু কাশ্মীরকে কিভাবে দখল করেছে, তারা সিকিমকে কিভাবে দখল করেছে, হায়দ্রাবাদকে কিভাবে দখল করেছে। অনুরূপভাবে আপনারা দেখবেন রাশিয়া ইউক্রেনের মধ্যে, ইউক্রেন মতো একটি স্বাধীন দেশ, অথচ সেখানে ইউক্রেনকে দখল করার জন্য তারা কাজ করতেছে। এই যুদ্ধ এখনও চলমান। এই দৃশ্য দেখার পরেও যদি বলে কেন স্বাধীন দেশকে দখল করবে? আমরা দেখি আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে রেখেছে। আমরা দেখি সিরিয়াতে তারা আক্রমণ করেছে, ইরাকে তারা আক্রমণ করেছে। ঠিক তেমনইভাবে ভারতও বাংলাদেশের উপর আক্রমণ করবে অজুহাত নিয়ে। ইরাকে কেন আক্রমণ করেছিল আমেরিকা? আফগানিস্তানের মধ্যে তারা কেন আক্রমণ করেছিল? তারা জঙ্গিবাদ দমনের নামে মিশন পরিচালনা করেছিল। ভারত ঠিক একই ধোয়া তুলে একই ইস্যু দাঁড় করিয়ে বাংলাদেশেও তারা আক্রমণ পরিচালনা করতে চাচ্ছে। তাদের রুটম্যাপ, তাদের ধর্মবিশ্বাস, ধর্মীয় বিশ্বাস হচ্ছে রামরাজ্য প্রতিষ্ঠিত হবে, আর রামরাজ্যের একটি অংশ হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, যেটি তারা তাদের যেই নতুন সংবিধান, নতুন জাতীয় সংসদ যে উদ্বোধন করেছে, সেই মুরালের মধ্যে যেই চিত্র তারা দিয়েছে, চিত্রায়িত করেছে, সেখানে কিন্তু তারা দেখিয়েছে যে বাংলাদেশকেও তারা তাদের রামরাজ্যের অন্তর্ভুক্ত করতে চায়। সেই সময়টাই শ্রীলঙ্কা, মালদ্বীপ প্রতিবাদ করেছে, কিন্তু বাংলাদেশের তৎকালীন স্বৈরশাসক কিন্তু সেটির প্রতিবাদও করেনি। অর্থাৎ তারা তাদের মিশন, তারা তাদের ভিশন কিন্তু আপনার ঠিকই ক্লিয়ার করেছে, আর সেই অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে। বর্তমানে তারা মাঠে নেমেছে যে তারা বাংলাদেশকে তাদের যে পরিকল্পনা, রয়ের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী তারা বাংলাদেশকে দখল করবে, যেটি হাদিস দ্বারাও বোঝা যায়। শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহর কাশিদাতেও সেটির ইঙ্গিত রয়েছে, যদিও সেটি কোরআন এবং সুন্নাহ না, জাস্ট এটা একটা বার্তাও যদি আমরা দেখি, সেখানে বলা হয়েছে অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধন সম্পদ যাবে দখলে হিন্দুদের, হত্যা ধ্বংসযোগ্য সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে গুর কারবালা ক্রন্দন হাজারি। তাহলে আমরা যদি দেখি যে হাদিসের মধ্যেও সেটি এসেছে, আজিফাতিল আজিফা গ্রন্থের মধ্যে খতিবে বাগদাদি 269 নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এনেছেন, যেখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অচিরেই পূর্ব হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদেরকে অত্যাচার বৃদ্ধি করে দিবে, তখন তাদের তথা মুসলমানদের নেতৃত্ব দিবেন একজন দুর্বল বালক, যার নাম হবে মাহমুদ, তার উপাধি হবে হাবিবুল্লাহ। তিনি হিন্দুস্তান বিজয় করে কাবার পথে অগ্রসর হবেন। বর্ণনাকারী বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কাবার পথে কেন রওনা হবে? সে সময় কি কাবা ইহুদি খ্রিস্টানদের দখলে থাকবে? ইহুদি খ্রিস্টান কাবাকে ঘিরে রাখবে? তিনি বললেন, না, বরং সে খলিফা মাহাদির কাছে বায়াত নিতে যাবে। তাহলে দেখেন, এই হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যাচ্ছে যে হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে এবং নির্বিচারে হত্যা করবে। তো তাদের যে ষড়যন্ত্র বর্তমান সময়ের মধ্যে ফাঁস হলো যে সার্বভৌমত্ব, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব তথা বাংলাদেশকে আক্রমণ করতে চাচ্ছে, পরিকল্পনা করতে চাচ্ছে। আর সেই পরিকল্পনার জন্য দীর্ঘদিন ধরে তারা কাজ করতেছে, আধিপত্য বিস্তার করে রেখেছিল এতদিন পর্যন্ত। এখন আপনারা দেখবেন মিজোরামের মধ্যে বিমানবন্দর, এয়ারফোর্স তারা তৈরি করতেছে, যেটি আপনার খাগড়াছড়ি থেকে মাত্র 24 মাইল দূরে এবং সেটি ফেনী থেকে 96 মাইল দূরে। তো সেখান থেকে আপনার ঢাকাতে বিমানে অ্যাটাক করা খুবই ইজি, এবং পাশাপাশি দুই দিক থেকেই উত্তর এবং দক্ষিণ উভয় দিক থেকেই যাতে তারা বাংলাদেশে হামলা করতে পারে সেই পরিকল্পনা নিয়ে তারা এগুচ্ছে এবং তারা বিমানবন্দরকে তারা সংস্কার করছে এবং সেখানে ফাইটার জেট অর্থাৎ যুদ্ধ বিমানকে মোতায়েন করছে। সেখান থেকে বাংলাদেশে তথা ঢাকাতে মাত্র আধা ঘন্টা লাগবে অ্যাটাক করতে। সব দিক দিয়ে তারা পরিকল্পনা সাজিয়ে রেখেছে এবং তারা দিন যত যাচ্ছে ততই বর্ডারে বিএসএফ বেশি বেশি করে মোতায়েন করতেছে। আপনার তারা যুদ্ধের সকল প্রস্তুতি সম্পন্ন করে এই যুদ্ধটাকে যাতে বৈধতা হাসিল করা যায়, বিশ্ব যাতে জনমত তৈরি করা যায়, এই জন্য একের পর এক তারা মিথ্যাচার করেই যাচ্ছে এবং ভিতরে এবং বাহিরে থেকে তারা ষড়যন্ত্র করছে। ভিতরেও তারা ষড়যন্ত্র করছে, বাহির থেকেও ষড়যন্ত্র করছে। দিন শেষে আপনার এটিই সত্য এবং বাস্তব হবে যে তারা যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সেই পরিকল্পনা তারা অতি দ্রুতই বাস্তবায়ন করার জন্য তারা কাজ শুরু করে দিয়েছে এবং সেটি তারা বাস্তবায়ন করবে। ইভেন এটি করার দ্বারা মূলত তারাই তাদের ধ্বংস ডেকে আনবে এবং গাজওয়াতুল হিন্দে তারা চূড়ান্তভাবে পরাজয় বরণ করবে। তবে আশার কথা হচ্ছে, আশার আলো হচ্ছে যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহ প্রদত্ত ব্যক্তি পৃথিবীতে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দায়িত্ব দিয়েছেন। এখন এই কথাটাই চিরসত্য, চরম সত্য যে ভারত আপনার দিন যত যাবে ততই মুসলমানদের উপর নির্যাতন বৃদ্ধি করে দিবে। কারণ হাদিসের মধ্যে এসেছে তারা একটি ফিতনা সৃষ্টি করবে এবং সেই ফিতনা মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, যার আত্মপ্রকাশ ইতিমধ্যে হয়েছে, যিনি মুসলমানদের নেতৃত্ব দিবেন এবং যার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে। হিন্দুস্তান বিজয়ের পরে তিনি কাবার দিকে রওনা হবেন। কাবার দিকে রওনা হবে কেন? বর্ণনাকারী প্রশ্ন করলেন, সেই সময় কি কাবাঘর আপনার ইহুদি খ্রিস্টানদের দখলে থাকবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, তিনি খলিফা মাহদির কাছে বায়াত নেওয়ার জন্য যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই কথা আগেই বলেছি যে ভারত পরিকল্পনা হাতে নিয়ে কাজ করতেছে এবং সেই পরিকল্পনা তারা বাস্তবায়ন করার জন্য ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। দিন যত যাচ্ছে ততই সেটি আরও মারাত্মক আকার ধারণ করবে। আমরা মুসলমানরা এখনও দুনিয়া নিয়ে পড়ে আছি, আমরা এখনও গাফেল, আমরা এখনও অসচেতন, আমরা সচেতন না, আমরা গাফেল হয়ে রয়েছি, আমরা দুনিয়ার পিছনে সময় দিচ্ছি, অথচ আমাদেরকে মারার জন্য শত্রু সকল প্রস্তুতি সম্পন্ন করেছে এবং তারা ইতিমধ্যে ভারতে কাজ শুরু করে দিয়েছে। দিন যত যাবে আপনার তারা আরও বেশি মুসলিমদের উপর নির্যাতন শুরু করে দিবে। আপনারা জানেন কিনা যে আপনার যেই তাজমহল রয়েছে, সেই তাজমহলের ভিতরে একজন উগ্র হিন্দুত্ববাদী ঢুকে আপনার সে ঘোষণা করতেছে যে এটি হচ্ছে শিব মন্দির। ভারতের বিভিন্ন রাজ্যে মুসলিম সংখ্যালঘুদের উপর সহিংসতা, বৈষম্য এবং নিপীড়নের ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। গুজরাট, দিল্লি, আসাম, উত্তরপ্রদেশ কিংবা পশ্চিমবঙ্গ প্রায় প্রতিটি অঞ্চলেই আপনার মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের হেনস্থা, উচ্ছেদ ও নিপীড়নের অভিযোগ উঠে আসতেছে। মসজিদগুলো তারা তাদের মন্দির বলে দাবি করছে, মা বোনদেরকে নির্যাতন করছে, মা বোনদের হিজাব খুলে নিচ্ছে, বাচ্চাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করছে, মুসলমানরা রাস্তা দিয়ে চলাফেরা পর্যন্ত করতে পারতেছে না, তাদের উপর অতর্কিত হামলা করা হচ্ছে। এবং মুসলমানদের যেই ওয়াকফ বিলের নামে মুসলমানদের যেই সম্পত্তি, মসজিদ এবং মাদ্রাসা, এগুলোকে দখল করার জন্য তারা যেই ষড়যন্ত্র প্রকল্প হাতে নিয়েছে সেটি তারা বাস্তবায়ন করবেই। যদিও সুপ্রিম কোর্ট থেকে সেটি সাময়িকভাবে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবেই, এটি হাদিস দ্বারা বোঝা যায়। তো সম্প্রতি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতের মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হলেও তারা সেটি করতেছে না বা করবে না। এজন্য ক্ষমতাসীন বিজেপি যে এক দেশ এক ধর্ম নীতিকে সামনে নিয়ে এগোচ্ছে, এটি ভয়ঙ্কর এবং মারাত্মক একটি সিদ্ধান্ত। তারা এক দেশ এবং এক ধর্ম করতে চাচ্ছে, যেখানে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না, মুসলমানরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকতে পারবে। তো এই যে পরিকল্পনাটা তারা হাতে নিয়েছে, এতে করে তারা কি আসলে দিন শেষে বিজয় লাভ করতে পারবে? তারা কি তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে? না, না এবং না। বরঞ্চ তারাই কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, তাদের দেশ খণ্ড বিখণ্ড হয়ে যাবে। তারা যখনই মুসলমানদের উপর আরও বেশি নির্যাতন করবে, গোটা বিশ্বের মুসলমানরা এই প্রতিশ্রুত যুদ্ধ গাজওয়াতুল হিন্দের যুদ্ধের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে এবং নিবে। দিন যত যাবে মুসলমানদের উপর নির্যাতন হবে এবং মুসলমানরা ঐক্যবদ্ধ হচ্ছে এবং মুসলমানরা ঐক্যবদ্ধ হবে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর উপস্থিতি যেহেতু আছে, উনি যেহেতু কাজ শুরু করেছেন, তাহলে দিন যত যাবে ততই মানুষ নির্যাতিত হয়েই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হবেন। সুতরাং আমরা বলবো, তারা যতই পরিকল্পনা নেক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। তারা ষড়যন্ত্র করুক, যতই করুক না কেন, তারা কখনোই সফল কাম হতে পারবে না। দিন শেষে মুসলমানদেরই বিজয় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে বিজয়ী কাফেলাতে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিনকে কায়েম করার সেই তৌফিক আমাদেরকে দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।